আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার এই সোহান আলী ভাই আসছে আজকে। তো ভাইয়ের ছিল হচ্ছে যে ডিসেন্ট্রির প্রবলেম, IBS প্লাস হচ্ছে পাইলসের প্রবলেম। ভাই একটু যদি বলতেন, আমাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার পর কি আপনি ভালো হওয়ার মতো রেজাল্ট?
আলহামদুলিল্লাহ, মোটামুটি সুস্থ আমি, ভালো।
কতদিন হলে চিকিৎসা নিয়েছিলেন?
এক বছর আগে।
এক বছর আগে। কিসের জন্য চিকিৎসা নিয়েছিলেন আপনি?
IBS.
তারপর আর কি সমস্যা ছিল?
কোষ্ঠকাঠিন্য ছিল,
তারপর আর কি সমস্যা ছিল? পাইলসের পাইলস পাইলসের সমস্যা।
গ্যাসের একটু সমস্যা ছিল, পাইলসের সমস্যা ছিল।
আলহামদুলিল্লাহ, আমাদের চিকিৎসা নিয়ে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, মোটামুটি সুস্থ।
ওষুধ কি ভালো পাইছিলেন?
হ্যাঁ, ভালো ওষুধ আছে।
পাইছিলেন না? আলহামদুলিল্লাহ। যাই হোক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে আমার সোহান আলী ভাই, আপনি কিসে জব করেন ভাই?
আমি গার্মেন্টসে জব।
গার্মেন্টসে জব করে ভাই। ওখানে ঢাকায় থাকেন নাকি?
হ্যাঁ, ঢাকাতে, গাজীপুর।
গাজীপুরে থাকেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই আবার আসছেন অন্য চিকিৎসা নেওয়ার জন্য, এই তো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের যাদের আর কি শারীরিক সমস্যা আছে কিংবা যে IBS এর প্রবলেম যেটা আর কি, এটা একটু টাইম লাগে IBS এর জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভাইকে মুক্ত করেছে। আমার তো কোনো ক্ষমতা নেই, জাস্ট হয়তো আমাকে আমি হচ্ছে উসিলা, আমি চেষ্টা করছি ভাইকে, আল্লাহ তাআলার সাফা দান করছে, এটাই তো নাকি, এটাই।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, ভালো থাকবে। আপনারা যাদের এই সমস্যা আছে আপনারা চাইলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা সরাসরি চেম্বারে আসতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা হচ্ছে সৈয়দ হোমিও হল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া। আমি বলছিলাম doctor Ariful Islam Adnan Sami, homeopathy registered physician. আর আপনাদের যে সকল আপুদের সমস্যা রয়েছে, আমাদের জন্য আপুদের ডাক্তার আছে, ডাক্তার রেজবিনা আক্তার রাখি, রেজিস্টার্ড ফিজিশিয়ান হোমিওপ্যাথি। আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two one four one eight six nine six. আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।